আমি এখানে ভিক্ষা করতে আসি নাই আমি এখানে টাকা তুলতে আসছি তোর মতো বকি নি এ ব্যাংকে টাকা তুই জানোস এ ব্যাংকে টাকা রাখতে হলে মিনিমাম 1 কোটি টাকার মতো টাকা রাখতে হয় নোংরা ময়লা ছিরা জামা কাপড় পরে থাকা সেই ছেলে পিমিস এখন 500 কোটি টাকার মালিক কলেজে যে ছেলেটাকে সবাই গরিব ফকিরনি বলে অপমান করত সেই ছেলের আসল পরিচয় জানলে কি হবে কলেজের ছেলে মেয়েদের চৌধুরী পরিবারের ছোট ছেলে প্রেমিস তাদের পরিবারের গরিবী পরীক্ষায় পাস করে এখন তার একাউন্টে পাঁচশো কোটি টাকা পায় আর সেই টাকাগুলো জমা ছিল ঢাকা শহরের একটি নামি দামি ব্যাংকে যেখানে শুধু বড় লোকের টাকা জমা রাখতে পারত প্রিমিস যখন তার টাকা তুলতে ওই ব্যাংকে ঢুকতে যাবে ঠিক সেই সময় একটা মেয়ের সাথে থাকা হয় আর ঠিক তখনই সরি সরি ম্যাম আমি আসলে দেখি নাই কি তুই কার

আমি তোর সাথে কেন কথা বলছিস সিকিউরিটি সিকিউরিটি মেটি সিকিউরিটি সিকিউরিটি বলে চিল্লাতে থাকে আর ঠিক তখনই ওইখানে হাজির হয় ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ম্যাডাম কি হইছে আমাকে খুলে বলুন আপনাদের ব্যাংকে কি এখন আপনারা বুঝতে পুরো ব্যাংকে কি টাকা রাখার পারমিশন দিচ্ছেন এদের মতো ফকি মিস কিলা এই কিভাবে ঢুকে আমি আপনাদের ব্যাংকের নামে রিপোর্ট করে দিব ম্যাডাম উই আর ভেরি সরি এমন তার হবে না ম্যাডাম এবারের মতো কিছু মনে করেন না আমরা বিষয়টা মাথায় রাখবো ব্যাংকের ম্যানেজার কোনো কিছু না জিজ্ঞেস করে মেয়েটিকে সরি বলে কারণ মেয়েটি ছিল একটি প্রভাবশালী ব্যক্তির মেয়ে এই ব্যাংকে তাদের অনেক লেনদেন হয় তাই কিছু না জিজ্ঞেস করে সে মেয়েটিকে সরি বলে এবং তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে যায় আর এদিকে প্রিভিস ঢুকে পড়ে ব্যাংকের মধ্যে ব্যাংকে ঢুকে সে এদিক সেদিক ঘুরে থাকে সে আগে কখনো ব্যাংকে আসেনি তাই সে কিছুই বুঝে উঠতে পারে না আর এদিকে ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ব্যাংকে ঢুকে প্রিমিসকে খুঁজে থাকে তাকে বের করে দেওয়ার জন্য সে

ভিআইপি রুমে সবাই ঢোকার আগে ইয়াসমিনের পারমিশন নিয়ে তারপর ঢুকতে হয় আর কেউ ঢোকার আগে ইয়াসমিন সেই ভিআইপি রুমে থাকা হেড ম্যানেজারকে কল দিয়ে বলে দেয় কিন্তু প্রেমিস তো কিছু না জিজ্ঞেস করে সেই রুমের ভিতর ঢুকে পড়ে তাই ইয়াসমিন খুব টেনশনে পড়ে যায় আর এইদিকে প্রেমিস ভিআইপি রুমে ঢোকার কারণে হেড ম্যানেজার বলে এই আপনি কি চান এখানে এখানে তো কেউ পারমিশন ছাড়া আসতে পারে না আপনি কিভাবে আসলেন আমি আমার টাকা তুলতে আসছি এখানে আপনি টাকা তুলতে আসছেন আপনার কাছে কোনো চেক বই আছে না আমার কাছে কোনো চেক বই নাই চেক বই নাই তাহলে কোনো কার্ড আছে আমাদের ব্যাংকে ভিআইপি কার্ড বা ভিসা কার্ড না স্যার আমার কাছে কোনো ভিসা কার্ড বা ব্যাংকের ভিআইপি কার্ড এগুলো কিছু নেই তাইলে আমরা আপনাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না আপনি সোজা গিয়ে দরজা খুলে এখান থেকে চলে যান এখানে আমরা মস্করা করতে বসি নাই আপনি এখান থেকে যান এখন না আমি আমার টাকা না নিয়ে আমি এখান থেকে যাব না আরে একবার বললাম না আর চেক পয়সা টাকা ওঠানো যাবে না

আসে আর সে বলে ফিঙ্গারপ্রিন্ট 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 ইশু ফিঙ্গারপ্রিন্ট আরে আপনি বললেন না যে কার্ড চেক বই লাগবে আমার কাছে কার্ড নাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমি জানি আপনাদের এইখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় ফিঙ্গারপ্রিন্টের কথা বলার পর প্রিমিস একটা বড় নিঃশ্বাস নেয় আর হেড ম্যানেজার ভাবে থাকে ফিঙ্গারপ্রিন্টের কথা ও কিভাবে জানি তুমি তাহলে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট ইউজ করতে চাও হ্যাঁ হ্যাঁ আমি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে চাই হেড ম্যানেজার এটা শোনার পর আরো কনফিউজ হয়ে যায় আর ভাবে ওকে একটা চান্স দেওয়া যায় আর তারপর ম্যানেজার ফিঙ্গারপ্রিন্টের বেশি বলে এই ছেলে এখানে ফিঙ্গার প্রিন্ট এর মেশিন রাখা আছে চুপচাপ তুমি মেশিনের মধ্যে তোমার হাতের আঙ্গুলটা বসাও তারপর প্রিমিস তার হাতের আঙ্গুল ওই মেশিনের মধ্যে চাপ দিয়ে ধরে রাখে কিছুক্ষণ পর মেশিনে দেখা যায় তার ফিঙ্গার প্রিন্ট ম্যাচ করছে না তোমার হাতের ফিঙ্গার প্রিন্ট তো ম্যাচ করতেছে না দেখছো আমি তোমার কাকি বলছিলাম এই ব্যাংকে তোমার কোনো অ্যাকাউন্ট নাই এটা বলার পর ম্যানেজার প্রিমিসের দিকে এমন ভাবে তাকিয়ে থাকে যেন প্রিমিস কোনো বড় অপরাধ এরপর ম্যানেজার ভাবে প্রিমিস হয়তো বড় কোনো ক্রিমিনাল হতে পারে হয়তো তার পকেটে কোনো অস্ত্র থাকতে পারে এটা ভেবে সে তার পকেট থেকে ফোন বের করে পুলিশকে ফোন দেওয়ার জন্য ট্রিপল নাইনে কল দিতে যাবে সেটা দেখে প্রিমিস একদম ঘাবড়িয়ে যায় পাঁচশো কোটি টাকার মেসেজ দেখে খুশিতে তো ব্যাংকের মধ্যে চলে এসে পড়ে কিন্তু সে বুঝে নাই যে সে এখানে এসে এত বড় একটা সমস্যায় ফেসে যাবে তো তারপর কি হবে প্রিমিস কি হেড ম্যানেজারকে পুলিশকে ফোন দেওয়া থেকে থামাতে পারবে আর প্রিমিসের পাঁচশো টাকার মেসেজ যে এসেছিল ওইটা কি তাহলে ফেক ছিল আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে রাখবেন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও গুলো দেখতে চাইলে এখানে দুইটা দেওয়া আছে সেগুলো দেখে আসতে পারেন